মম, আমি তাহলে যাচ্ছি এখন, ঠিক আছে? আমি এখন মর্নিং ওয়াক করতে যাচ্ছি। কি? তুমি এখন মর্নিং ওয়াক করতে যাচ্ছ? তোমাকে না বলেছি এখন আর কোথাও যেতে হবে না, এখন আমার হাতে হাতে একটু কাজ করে দিলেও তো পারো। কেন সবসময় তোমার কথা শুনে চলতে হবে নাকি আমার? আমার কোনো পার্সোনালিটি নেই? এখন আমি যাব বলেছি মানে যাব। কি বলছো তুমি? তুমি আমার মুখে মুখে তর্ক করছো? আমার এই দিনটাও দেখার বাকি ছিল। যাও যাও, যেখানে যাওয়ার সেখানেই যাও। তোমার ওই ঢং না আমার আর ভাল লাগে না, বুঝতে পারছো? আমি এখন আসি, বাই। ঢং যখন তখন আমাকে বলতে এসেছো কেন? হ্যাঁ, আমাকে না বললেই পারতে। যাও না, যাও, যেখানে যাওয়ার যাও, তুমি আমাকে বলতে আসবে না আর কখনো কিছু, বুঝেছো তুমি? ঠিক আছে, পারমিশন যখন পেয়ে গেছি তখন তোমাকে আর লাগবেই না আমার। তোমার মতো এরকম মা আমার দরকার নাই, ঠিক আছে? তুমি আমার লাইফটাই বরবাদ করে দিয়েছো, শেষ করে দিয়েছো। যাই এখন, আমার সময় নেই। ঠিক আছে, বাই, টাটা।